দেখো, আজকেরও আমাদের বাড়িতে রান্না হয়েছে মাছের আঁশের চচ্চড়ি আর পালকের ঝোল। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম গো। জানো তো, আমরা তো বড় বড় মুরগির ঠ্যাং খেতে পাই না, তাই জন্যে যাদের যাদের বাড়িতে মুরগির ঠ্যাং হবে, প্লিজ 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 আমাকে একটু ডেকো। আমি কতদিন মুরগির ঠ্যাং খাইনি, তার জন্যে। অ্যাকচুয়ালি কি বলো তো, আমরা ভাতও খেতে পাই না, আমরা খুদ কুঁড়ো এইসব খেয়ে থাকি। হ্যাঁ গো, হ্যাঁ গো, প্লিজ যাদের বাড়িতে বড় বড় ঠ্যাং হবে, যাদের বাড়িতে বড় বড় খাসির ঠ্যাং মুরগির ঠ্যাং হবে, প্লিজ আমাকে একটু ডেকো, আমি একটু খাবো, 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 খাবো। তো যাই হোক, এখন তোমরা দেখো, এই দেখো পালক সিদ্ধ করছি, পালক সিদ্ধ দেখতে পাচ্ছ তো? পালক সিদ্ধ কে কে খাও একটু কমেন্ট করে জানাবে, পালক সিদ্ধ। তো যাই হোক, আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, মজা নেয়ার জন্য ভিডিওটা করলাম। যাদের যাদের মজা লেগেছে তারা প্লিজ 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 আমাকে একটু কমেন্ট করে জানিও কারা কারা মজা পেয়েছো। আঁচ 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 খেতে, আর পানক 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 খেতে, না পালং নয়, পালক, মুরগির পালক।